শুভ দুপুর, নমস্কার বন্ধুরা। আমি একটা রেসিপি করছি, বোয়াল মাছের ঝোল। এই হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখেছি প্রথমে। এখন একটু সর্ষে তেল দেব, সাথে একটু লেবুর রস দেব। লেবুর রস আর সর্ষে তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেশন করে রাখলাম। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে মাছটাকে ভাজবো। কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। বোয়াল মাছটা ভাজার সময় একটু লবণ আর একটু হলুদ দেব, যাতে বোয়াল মাছটা না ফাটে। এই যে বসিয়ে দিয়েছি বোয়াল মাছটা, একটু লাল লাল হলে আবার উল্টিয়ে দেবো। এই যে লাল লাল করে ভেজে নিলাম বোয়াল মাছটা। এখন একটা পেস্ট বানাবো, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে দিয়ে। এটা বাটা হয়ে গেছে। তারপরে পেঁয়াজ বাটলাম, টমেটো বাটলাম। এখন রান্না স্টার্ট করব। সর্ষে তেল যেটার মধ্যে মাছ ভেজেছি ওই তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কা আর সাদা জিরে সম্বার দিয়ে দেবো। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা একটু লাল লাল করে যখন তেল ছেড়ে দেবে পেঁয়াজ বাটাটা থেকে, তারপরে মশলাটা দেবো, অ্যাড করবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাটা করছি সর্ষেটা, ওইটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। আদা, রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা যে বেটেছিলাম এটা অ্যাড করে দিলাম। আদা রসুনের গন্ধটা চলে যাবে আস্তে আস্তে। তারপরে টমেটো বাটাটা দেব। তার আগে হলুদ আর কাশ্মীরি রেড চিলি অ্যাড করলাম। এখন টমেটো বাটাটা অ্যাড করলাম। দেখো দেখো মশলাটা থেকে এখন তেল ছাড়ছে। এখন লবণটা অ্যাড করলাম। দেখো বল মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন এই মাছগুলি এখন ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখো কি সুন্দর কালার এসেছে। এখন কাঁচা লঙ্কা দিয়ে দেব আর একটু ধনেপাতা ছড়িয়ে দেব। আমার রান্না কমপ্লিট, বোয়াল মাছের ঝোল। আমার বোয়াল মাছের ঝোল রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন আপনারা সবাই।